বাংলাদেশে এখন তীব্র গরম পড়ছে। এই তীব্র গরমের মধ্যে আমরা প্রতিদিন দেখতে পাই অসংখ্য মানুষ হিট স্ট্রোকে মারা যাচ্ছে। আজকে আমরা হিট স্ট্রোক সম্পর্কে বিস্তারিত জানব। একদম ফার্স্টে জানতে হবে আমাদের হিট স্ট্রোক কি। হিট স্ট্রোকটা হচ্ছে অতিরিক্ত গরমের কারণে যখন আমাদের বিভিন্ন অর্গান, তারপর হচ্ছে আমাদের বিভিন্ন সেল এগুলো কাজ করা বন্ধ করে দেয়, তখন এটাকে আমরা বলি সাধারণত হিট স্ট্রোক। এখন এই হিট স্ট্রোক সম্পর্কে জানার আগে আমাদের নর্মাল বডি টেম্পারেচার ফাংশন সম্পর্কে একটু জানতে হবে। আমাদের বডির নর্মাল টেম্পারেচার হচ্ছে সাঁইত্রিশ ডিগ্রি সেলসিয়াস অথবা আটানব্বই দশমিক ছয় ডিগ্রি ফারেনহাইট। এখন যখন অতিরিক্ত তাপমাত্রা বেড়ে যায় তখন আমাদের বডির যে নর্মাল ফাংশনগুলো আছে এই ফাংশনগুলো ব্যাহত হয়। এখন এই জিনিসগুলো যাতে কোনো সমস্যা না হয়, আমাদের হাইপোথ্যালামাসে অর্থাৎ আমাদের ব্রেনের হাইপোথ্যালামাসে এক ধরনের থার্মোস্টেট থাকে। এই থার্মোস্টেট কি করে, যখন অতিরিক্ত তাপমাত্রা পড়ে তখন আমাদের ওই টেম্পারেচারটাকে সবসময় কন্ট্রোলে রাখতে চায়, অথবা যদি টেম্পারেচার খুব বেশি কমে যায় অতিরিক্ত ঠান্ডায়, তখন আমাদের বডি তাও চায় হচ্ছে আমাদের নর্মাল টেম্পারেচার বডিকে রাখতে। এখন যখন অতিরিক্ত গরমের কারণে আমাদের ওই যে নর্মাল টেম্পারেচার কন্ট্রোলিং সিস্টেম আছে, হাইপোথ্যালামাসে, এর লিমিটের বাইরে চলে যায়, তখন ও আর কন্ট্রোল করতে পারে না। কন্ট্রোল করতে না পারলে কি হয়, আমাদের এই জিনিসটা বোঝার জন্য এনজাইম, হরমোন এবং যে অন্যান্য যে নিউরো ট্রান্সমিটারগুলো আছে আমাদের বডিতে, এই নিউরো ট্রান্সমিটারগুলো একটা স্পেসিফিক টেম্পারেচার কাজ করে। এই স্পেসিফিক টেম্পারেচারটা হচ্ছে আমাদের বডি টেম্পারেচার, ঠিক আছে। এখন যখন অতিরিক্ত তাপমাত্রা বেড়ে যায় তখন আমাদের এই এনজাইমগুলো কাজ করা বন্ধ করে দেয়, নিউরো ট্রান্সমিটার কাজ করা বন্ধ করে দেয়, হরমোনগুলো কাজ করা বন্ধ করে দেয়। যে এনজাইম যে সেলের সাথে রিলেটেড, যে হরমোন যে অর্গানের সাথে রিলেটেড, ওগুলো ঠিকঠাক মতো আর কাজ করতে পারে না। কাজ করতে না পারলে ওর ফাংশনটা যখন বন্ধ হয়ে যায় তখন আমাদের বডির মধ্যে বিভিন্ন ধরনের সিমটমস দেখা দেয় এবং একসময় মানুষ কমায় গিয়ে এমনকি মারাও যাইতে পারে। এটাকে সাধারণত আমরা বলি হিট স্ট্রোক। এখন হিট স্ট্রোক হলে আমাদের কি কি লক্ষণ দেখা যাইতে পারে? হিট স্ট্রোক হলে আমাদের তীব্র মাথা ব্যথা থাকবে, তার হচ্ছে মাথা ঘুরবে, তার বমি বমি ভাব লাগবে, তারপর মানুষটা হচ্ছে অতিরিক্ত ঘামাবে, তারপর ডায়রিয়া হয়ে যেতে পারে। এরপর আরেকটা অন্যতম সিমটমস হচ্ছে সে তার মধ্যে মাসল ক্র্যাম্পিং দেখা যাবে, অর্থাৎ আমাদের যে মাসলগুলো আছে বিভিন্ন জায়গায় বডির মধ্যে যে মাসলগুলো আছে এগুলোর মধ্যে একদম জোরে জোরে ক্র্যাম্প করবে, আমাদের অতিরিক্ত পানির তৃষ্ণা লাগতে পারে। এই জিনিসগুলো সাধারণত আমরা হিট স্ট্রোকের সময় দেখতে পাই। এখন হিট স্ট্রোক হইলে আমাদের করণীয় কি? কারো ক্ষেত্রে যদি এই সিমটমস যেগুলো বললাম এগুলো দেখা যায় তাহলে তাকে খুব দ্রুত ঠান্ডা জায়গায় নিয়ে আসতে হবে। ঠান্ডা জায়গায় আনার পর তাকে যথেষ্ট পরিমাণ পানি পান করাইতে হবে, তার গায়ের মধ্যে যদি ভারী কাপড় চোপড় থাকে এগুলো খুলে দিতে হবে, তারপর হচ্ছে তাকে পানি দিয়ে গোসল বা মোট কথা তাকে একদম ঠান্ডা একটা পরিবেশে রাখতে হবে যাতে হিট স্ট্রোকটা খুব তাড়াতাড়ি কেটে যায়। যদি তার মধ্যে ডিহাইড্রেশন দেখাতে তাহলে তার তাকে ইলেকট্রোলাইট খাওয়ানো যাইতে পারে। এই জিনিসগুলো সাধারণত আমরা হিট স্ট্রোক রোগীর ক্ষেত্রে করবো। যদি সিভিয়ার কন্ডিশনে চলে যায়, অর্থাৎ কোনো পেশেন্ট অজ্ঞান হয়ে যায় অথবা কোমায় চলে যায়, তখন খুব দ্রুত তাকে আমরা হসপিটালে নিব। তখন ডাক্তার দেখে তাকে যদি ইলেকট্রোলাইট দেওয়ার প্রয়োজন পড়ে ইলেকট্রোলাইট দেবে, বা যা কিছু করার দরকার পড়ে তখন ডাক্তারই করবে। এখন আমরা আসি হিট স্ট্রোক থেকে বাঁচতে আমাদের করণীয়। হিট স্ট্রোক থেকে বাঁচার জন্য আমাদের একদম ফার্স্ট করণীয় হচ্ছে আমাদের যে একদম সরাসরি সান আছে, অর্থাৎ সানলাইট, এই তীব্র গরমের মধ্যে সানলাইটে এক্সপোজ হওয়া যাবে না।
তারপর হচ্ছে আমাদের যদি একান্তই বাইরে যাইতে হয় তাহলে আমাদের সাথে হচ্ছে কোনো ছাতা নিয়ে বের হইতে হবে। তারপর হচ্ছে আমরা যে কাপড় চোপড় পরি একদম ঢিলেঢালা কাপড় চোপড় পরতে হবে যাতে আমাদের গরম না লাগে। আমরা যদি লাইট কালার কাপড় চোপড় পরি তখন দেখা যায় তাপটা রিফ্লেকশন হয়, তাপ রিফ্লেকশন হয়, আমাদের বডির মধ্যে তাপমাত্রাটা ভিতরে ঢুকে না। তারপর হচ্ছে আমাদের যথেষ্ট পরিমাণে পানি পান করতে হবে, ফলের জুস পান করতে হবে। তারপর হচ্ছে আরও যে বিভিন্ন যে কাজগুলো করলে, অর্থাৎ যে কাজগুলো করলে আমাদের অতিরিক্ত গরম লাগবে, এই কাজগুলো করা যাবে না। একটা জিনিস আমরা সবসময় ভুল করে থাকি, সেটা হচ্ছে আমরা হরহামেশা স্যালাইন খেয়ে থাকি। স্যালাইন কিন্তু আসলে একটা সাধারণত আমরা স্যালাইন খাইলে যে আমাদের সব কিছু ভালো হয়ে যাবে এরকম কিছু না। স্যালাইন কিন্তু এক ধরনের ওষুধ, অর্থাৎ এখানের মধ্যে বিভিন্ন ইলেকট্রোলাইট থাকে, ইলেকট্রোলাইটগুলো আমাদের বডির যে নর্মাল ফাংশন আছে এই ফাংশন রক্ষা করার কাজে ব্যবহার করা হয়। আমরা যে গরমের মধ্যে ঘামি, এই ঘামের মধ্যে কিন্তু এত বেশি ইলেকট্রোলাইট লস হয় না, যার কারণে আমাদের বাইরে থেকে এসেই যে আমরা স্যালাইন খেয়ে ফেলবো এরকম কিছু না। আমরা নর্মাল ঠান্ডা পানি খাইলে কিন্তু আমাদের জন্য যথেষ্ট। এখন যদি আমরা ইলেকট্রোলাইট বেশি খেয়ে ফেলি তখন কিন্তু আমাদের বডির মধ্যে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দিতে পারে। তাহলে heat stroke থেকে বাঁচার জন্য আমরা এই জিনিসগুলো করব। আর হচ্ছে আপনাদের যাদের বিভিন্ন রিসার্চ পেপার ঘাটাঘাটি করার ইচ্ছা আছে, তারা তাদের হচ্ছে আমি এই কমেন্ট এই ভিডিওর কমেন্ট বক্সে আমি লিঙ্কটা দিয়ে দিব। আমি যে তথ্যগুলো সংগ্রহ করছি এই জিনিসগুলো হচ্ছে আপনারা চাইলে ওইখান থেকেও পড়ে নিতে পারেন। Thank you সবাই।